হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ড, আজকে চলে গেছিলাম আমাদেরই এখানকার একটা রোলের দোকানে। তো আমাদের আমি প্রায় এখানে রোল ট্রাই করি। তো আজকে ভাবলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দাদাটা অসাধারণ সুন্দর রোল বানায়, খুব টেস্টি একটা রোল বানায়। আর রোলের এতটা সফট, এতটা মানে মোলায়েম, তোমাদের জাস্ট বলার মতন না। জাস্ট আমি আমাদের এলাকায় বলে বলছি না, তোমরা একদিন আমার কথায় খেয়ে দেখো, সত্যি একদম নিরাশ হবে না। আর এত সুন্দর রোল সত্যি আমি এর আগে কোথাও খাইনি। আর এখানে অনেক কিছুই পেয়ে যাবে। এখানে egg roll, chicken roll, chicken chow, chicken egg roll, chicken chicken chow, chicken roll সব রকম পেয়ে যাবে। ঘুগনি পেয়ে যাবে, মটন ঘুগনি, চিকেন ঘুগনি সব পেয়ে যাবে, পাস্তা সব পেয়ে যাবে। আর এই দোকানের লোকেশন হচ্ছে কল্যাণী সগুনা হাই স্কুলের অপোজিটের সাইডে। দাদা প্রত্যেক দিন সন্ধ্যে ছটা থেকে রাত বারোটা অবধি থাকে। একদিন খেয়ে দেখো, সত্যি বলছি একটু নিরাশ হবে না। আর একদিন খেলে মানে বারবার আসতে ইচ্ছেই করবে, এত সুন্দর রোল বানায়। তো ভিডিওটা শেষ অবধি দেখো। Tata, bye bye.